ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাড় গ্রামের মধ্যে শিয়াব ভাইকে চাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাড় গ্রামের মধ্যে শিয়াব ভাইকে চাই। শিয়াব ভাইয়ে হইলে এমপি, শিয়াব ভাইয়ে হইলে এমপি, উন্নয়ন হবে তাই। ও কি ভাই রে ভাই, আমরা এবার শিয়াব ভাইকে এমপি দেখতে চাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাড় গ্রামের মধ্যে শিয়াব ভাইকে চাই।
সাউন্ড দাও।
শিয়াব ভাই গরিব দুঃখীর করে উপকার, থাকবে না আর কেউ যে বেকার। গরিব দুঃখীর করে উপকার, থাকবে না আর কেউ যে বেকার। উন্নয়ন করে সবার মনে থাকতে যাচ্ছে ভাই। ও কি ভাই রে ভাই, আমরা এবার শিয়াব ভাইকে এমপি দেখতে চাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাড় গ্রামের মধ্যে শিয়াব ভাইকে চাই। ও মোদের শিয়াব ভাইয়ে হইলে এমপি, করবে মোদের জন্য উন্নতি। শিয়াব ভাইয়ে হইলে এমপি, করবে মোদের জন্য উন্নতি। তাই জনগণ পাশে আছে, এগিয়ে যাও শিয়াব ভাই। ও কি ভাই রে ভাই, আমরা এবার শিয়াব ভাইকে এমপি দেখতে চাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাড় গ্রামের মধ্যে শিয়াব ভাইকে চাই। ও মোদের শিয়াব ভাইয়ে মানব দরদি, দুই থানার করবে উন্নতি, শিহাব ভাইয়ে মানব দরদি, দুই থানার করবে উন্নতি, এটাই তাহার আশায় আমরা পূর্ণ করব ভাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাট গ্রামের মধ্যে শিহাব ভাইকে চাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাট গ্রামের মধ্যে শিহাব ভাইকে চাই। ও কি ভাই রে ভাই, আমরা এবার শিহাব ভাইকে এমপি দেখতে চাই। ও কি ভাই রে ভাই, হাতীবান্ধা পাট গ্রামের মধ্যে শিহাব ভাইকে চাই।
আমাকে ভালোবেসে একটা গান বানাইছে। আমাকে হঠাৎ করে একদিন আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আমাদের গাড়িটা নিয়ে আমি এই এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম হাতীবান্ধা মুখে। তো হঠাৎ করে পিছন দিক থেকে ওরা গাড়িটা টেনে আসলো, মোটরসাইকেল। বলতেছে ভাই আপনাকে আমরা সারপ্রাইজ দেবো। কি সারপ্রাইজ? বলতেছে আমাদের খুব ভালো লাগে আপনাকে, আপনি একজন ইয়াং পার্সন, ইয়াংদের নিয়ে অনেকগুলো কাজ করতেছেন, হাতীবান্ধা পাটগ্রামের কিছু বিকল্পধর্মী চিন্তা নিয়ে আপনি আসছেন, আমরা আপনাকে ভালোবেসে একটা গান বানাচ্ছি ভাই বোন মিলে। আমি বললাম যে এটা তো আসলে সারপ্রাইজ আমার জন্য, আমি চিন্তা করি নাই এত সুন্দর একটা গান আমি এটা যে পাবো উপহার হিসেবে, আমি চিন্তা করি নাই, মানে আমার এটা চিন্তার মধ্যে ছিলই না। খুব ভালো লেগেছে আমার গানটা। আমি চাইবো আমার বোন আমাকে যেভাবে ভালোবেসে এটা উপহার দিয়েছে, আমিও খুশি হয়ে, আমি কিন্তু জানি না ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি তাদেরকে দশ হাজার টাকা এটা পুরস্কার ঘোষণা করলাম। ঠিক আছে, আমার ছোট ভাই বোনরা তারা আমার জন্য করেছে, এই জন্য আমি খুশি হয়ে তাদেরকে এটা দিলাম। এই গানটা আমরা ইনশাল্লাহ, এটার সাথে অনেকগুলো বিভিন্ন ডকুমেন্টারি আমাদের আছে, বিভিন্ন পেপার, নিউজ পেপার থেকে শুরু করে বিভিন্ন অডিও ভিডিও নিউজ চ্যানেলের যে টিভি কাটিং যেগুলো আছে আমাদের কাছে, আমরা এগুলো অ্যাড করব। আমাদের কিছু ভালো ভালো যে কাজগুলো আমরা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, আমরা যে একটা মানবিক কল্যাণকর বেকারত্বমুক্ত এবং দুর্নীতিমুক্ত, এই যে আমাদের স্লোগান, এই চারটা সংখ্যা আমরা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছি। এই চারটা সংখ্যার সাথে রিলেটেড কিছু ভিডিও ডকুমেন্ট আমরা এটার সাথে অ্যাড করে আমরা সবাই আমাদের নিজস্ব ফেসবুক প্রোফাইলগুলো থেকে, আমাদের পেজ থেকে, আমার Shihab Ahmed অফিসিয়াল পেজ থেকে, আমার Shihab Ahmed মিডিয়া সেল থেকে আমি এটা ইনশাল্লাহ পাবলিশ করব। অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।